Important general knowledge, food sub inspector পরীক্ষায় এসেছিল 2018। বিশ্বের বৃহত্তম ফুল কোনটি? র্যাফলেসিয়া। এই র্যাফলেসিয়া ফুলের পরাগ সংযোগ হয় হাতির দ্বারা। সবচেয়ে নমনীয় ধাতু কোনটি? সবচেয়ে নমনীয় ধাতু সোনা। একটি পালক, একটি কাঠের বল বা একটি ইস্পাতের বলের মধ্যে শূন্য স্থানে কোনটি সবচেয়ে দ্রুত পতিত হবে? সবগুলি সমান দ্রুততায় পড়বে। বলছে কাঠের বল, একটি ইস্পাতের বল, একটি পালক, না, সবগুলি সমান দ্রুততায় পড়বে। সূর্যের মুক্তির জন্য কোনটি দায়ী? সূর্যের মুক্তির জন্য কোনটি দায়ী? Food sub inspector 2018, PSC West Bengal. সূর্যের মুক্তির জন্য কোনটি দায়ী? ফিউশন, সংযোজন, ফিউশন বা সংযোজন। প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক কোনটি? প্রথম সম্পূর্ণ ভারতীয় bank PNB, Punjab national bank. ভারতের মধ্যে প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংস্থা কোনটি? প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংস্থা আইএনটিইউসি, মানে All India Trade Union Congress, INTUC। ভারতের নাগরিক নন এমন কে প্রথম ভারতরত্ন পেয়েছিলেন? এটা পেয়েছিলেন খান আব্দুল গফফর খান, 1987, 1987 সাল। তারপরে অভারতীয় কেউ ভারতরত্ন পায়, সেটা হলো নেলসন ম্যান্ডেলা, 1990 সাল। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল একটি কি? ফুড সাব ইন্সপেক্টর 2018 পরীক্ষায় এসেছিল। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কি? একটি মানবাধিকার গ্রুপ। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কি? একটি মানবাধিকার গ্রুপ।